মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে খুবই মজাদার এবং অল্প সময় তৈরি করা যায় এমন একটি ঝাল ঝাল পিঠা বা নাস্তার রেসিপি শেয়ার করছি। এটি মূলত সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া বা নুনিয়া পিঠা নামে পরিচিত। এই পিঠার লুক এবং টেস্ট আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আর এটা এতটাই সফট, আপনি হাতের মুঠে নিয়ে যদি মুঠ করেন তাহলে কিন্তু পিঠাটা একদমই ভেঙে যাবে না। সো ফুল রেসিপি দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. চেষ্টা করেছি আজকের রান্নাটা একদম ইজিলি প্রেজেন্ট করার আর পারফেক্ট মেজারমেন্টও শেয়ার করার। একটা কড়াইতে এক কাপ নিয়েছি পানি, এরপর তাতে আমি কোয়ার্টার টেবিল স্পুন দিয়েছি আস্ত জিরা, ঝালের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ দিয়েছি। আমি এখানে 4টা কাঁচামরিচ কুচি দিয়েছি। এরপর দিয়েছি পেঁয়াজ কুচি, হাফ চা চামচ করে দিয়েছি লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ। এখন অপেক্ষা করব এই মশলাদার পানিতে পুরোপুরি একটা বলক আসা পর্যন্ত। পানিতে বলক চলে এসেছে। এখন আমি এতে এক কাপ দিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই পানির মিক্সচারের সাথে খুব ভালো করে নেড়ে নিতে হবে। এক কাপ পানির জন্য আমার এখানে চালের গুঁড়ার পরিমাণটা লেগেছে এক কাপ থেকে একটু বেশি। এখন দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই লাস্ট পর্যায়ে ধনিয়া পাতাটা দিলে ধনিয়া পাতার কালার এবং ফ্লেভার দুটোই কিন্তু বেশ স্ট্রং থাকে। আটার মিক্সচারটাকে আমি অন্য একটা বলে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর এর গরম কিছুটা কমলে আমি হাত দিয়ে খুব ভালো করে এই আটার মিক্সচারটাকে স্প্রেড করে নেব। এই পিঠাটা তৈরির ক্ষেত্রে আপনি এখানে চালের গুঁড়ার পরিবর্তে চাইলে শুধু আটা বা ময়দা দিয়েও কিন্তু খুব সুন্দর পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আটার মিক্সচারটাকে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য খুব ভালো করে মথে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। পিঠা তৈরির প্রসেসিংয়ে চলে এসেছি। একটা ব্রেড বোর্ডে আমি কিছুটা শুকনো আটা ছড়িয়ে নিচ্ছি। এখন আমি এই আটার খামির থেকে আটাটাকে দুই ভাগ করে নেব। তো দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি একটা ভাগ দিয়ে খুব সুন্দর করে একটা রুটির আকার দিয়ে বেলে নেব। বিকেলের নাস্তা যদি ঝাল কোনো খাবার খেতে ইচ্ছে হয় তাহলে আমার কাছে মনে হয় এটাই বেস্ট, কারণ এটা তৈরি করা খুবই ইজি এবং তৈরি করতে সময়ও লাগে খুব কম আর খেতে ভীষণ মজাদার হয়। Dil sahara's world চ্যানেলে এইরকম আরও অনেক সুন্দর এবং সুস্বাদু রান্নার রেসিপি রয়েছে, চাইলে একবার দেখে নিতে পারেন। একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি এরকম একটা কেক মোল্ড নিয়েছি। কেক মোল্ডটা দিয়ে পিঠার শেপগুলোকে দিয়ে নেব। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের শেপের মুখ অথবা গ্লাস দিয়েও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এক পিস পিঠা আমি একটু দেখিয়ে দিচ্ছি এর পুরুত্বটা ঠিক কীরকম হবে।
সেম পদ্ধতিতে আমি বাকি পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার পর যখন কোনো প্লেট বা ট্রেতে রাখবেন তখন অবশ্যই পিঠার উপর দিয়ে শুকনো আটা বা ময়দা ছড়িয়ে দিবেন। এতে করে হবে কি, একটা পিঠার সাথে আরেকটা পিঠা লেগে যাওয়া নিয়ে কোনো ধরনের ভয় থাকবে না। পিঠা ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা একদম হাই হিটে গরম করে নিই, কারণ হাই হিটে গরম করে নেওয়ার কারণে হবে কি, পিঠাটা দেওয়ার সাথে সাথে পিঠার ব্যাক সাইডটা কিন্তু পুড়ে যেতে পারে। আমি কিন্তু অলরেডি দারুণ একটা ফ্লেভার পাচ্ছি, কারণ এই পিঠাটা ফ্রাই করার সময় খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই সুন্দর পিঠাটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখার। যাদের হাতের কাছে চালের গুঁড়াটা থাকবে না তারা অবশ্যই আটা বা ময়দা দিয়ে এই পিঠাটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পিঠা ভাজা হয়ে গেলে পিঠাগুলোকে তেল নিংড়ে তুলে নিচ্ছি, আর একই পদ্ধতিতে আমি বাকি ব্যাচের পিঠাগুলোও কিন্তু ভেজে নেব। সো এইরকম অনেক সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।